খুবই গুরুত্বপূর্ণ এখানে বিবেচনা করা যে ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক যে দুটো দেশ, পাকিস্তান এবং চীন, তার তাদের তৈরি যৌথভাবে তৈরি যুদ্ধ বিমান, তার মানে বাংলাদেশ ওই জায়গাটিতে চিকেন নেকের উপর শ্বাস ফেলতে ফেলতে ওই জায়গাটিতে মোতায়েন করার একটা ব্যবস্থা গড়ে তুলছে তার সামরিক কৌশলের অংশ হিসেবে। ভারতের জন্য এটা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ বহু বহু দশক ধরে বাংলাদেশের যে সামরিক কৌশল, সেখানে ভারতকে হুমকি সৃষ্টিকারী কোনো ব্যবস্থা বাংলাদেশ সাধারণভাবে নেয় নাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তাদেরকে বেসামরিক আদালতে তুলে দেওয়া হবে কিনা, পুলিশের কাছে দেওয়া হবে কিনা, এই নিয়ে সামরিক বাহিনীর ভেতরে টানাপোড়েন যখন তুঙ্গে, যখন বিশেষভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শেখ হাসিনার আমলে সামরিক বাহিনী মূলত একটা ভারত প্রভাব বলয়ের ভিতরে থেকে কাজ করেছে কিনা এবং এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী যে সামরিক কৌশল গ্রহণ করেছে তা বাংলাদেশের স্বার্থের কথা বিশেষভাবে বিবেচনা না করে কিছুটা ভারতপন্থী বা ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল কিনা, এসব নিয়ে যখন প্রশ্ন, বিবাদ, সন্দেহ, অবিশ্বাস সামরিক বাহিনীর ভেতরে এবং বাইরে সামরিক বাহিনীর সমালোচকদের মধ্যে তুঙ্গে, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন দুটো জায়গা সফর করতে গিয়ে উপস্থিত হয়েছেন যে খুব স্বাভাবিকভাবে একে অত্যন্ত মানে কৌশলী সিদ্ধান্ত হিসেবে না ভাববার কোনো সুযোগই থাকে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একরকমের গৃহবন্দী আছেন কিনা, নজরবন্দী আছেন কিনা, সেসব নিয়েও জল্পনার যথেষ্ট কারণ ছিল, বিশেষভাবে সেই সময়ে যখন তিনি তার সৌদি আরব সফর বাতিল করলেন এবং সেনাপ্রধান হিসেবে আরো কয়েকটি নির্ধারিত কর্মসূচিতে, মানে যেখানে তার থাকবারই কথা ছিল, সেসব জায়গায়ও তার উপস্থিতি দেখা গেল না। তখন হঠাৎ করেই এমন খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হেলিকপ্টার নিয়ে গিয়ে উপস্থিত হয়ে বাংলাদেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন দু দুটো বিমান ঘাঁটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এত এত বছর, বহু বহু দশক ধরে, সেই দুটো বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। ঠাকুরগাঁও এবং লালমনিরহাট বিমান ঘাঁটি, উত্তরবঙ্গের এই দুটো বিমান ঘাঁটি যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে একেবারে খুবই সক্রিয় ছিল, কৌশলগত অবস্থান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেই ঘাঁটিগুলো স্বাধীনতার পর থেকে আর কখনো সচল করা হয় নাই। কিন্তু ঠাকুরগাঁও এবং লালমনিরহাট এই দুটো বিমান ঘাঁটি নিয়ে বিশেষভাবে আলোচনা শুরু হয় দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে, যখন আমরা আরেকটি অঞ্চল নিয়ে আলোচনা একেবারে বাংলাদেশের উপদেষ্টাদের মুখ থেকে শুরু করে শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ শুনতে শুরু করি, সেটা হচ্ছে ভারতের চিকেন নেক, মানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যকে এর মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে যে অপ্রশস্ত, মানে মুরগির গলার মতো চিকন চিকেন নেক সমতুল্য যেই অংশটি, সেই অংশটির খুব কাছে অবস্থান এই ঠাকুরগাঁও এবং লালমনিরহাটের দুটো পরিত্যক্ত বিমান ঘাঁটি। এবং এবছর মে মাসে বাংলাদেশ সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা প্রথম সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে নিয়মিত প্রেস ব্রিফিং এ এই কথাটি নিশ্চিত করেন যে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বের সঙ্গে ভাবছে ঠাকুরগাঁও এবং লালমনিরহাট এই দুটো বিমান ঘাঁটি সচল করা এখন প্রয়োজন, বিশেষ করে এর কৌশলগত অবস্থানের কারণে। সাথে সাথে ভারত খুব স্বাভাবিকভাবে অস্বস্তিতে উদ্বেগে নড়ে চড়ে বসে এবং ভারতের তরফে এই নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠার কারণ হিসেবে সংবাদ মাধ্যমগুলো সয়লাব হয়ে যায় এই খবরে যে বাংলাদেশ চীনের সহায়তায় এই ঠাকুরগাঁও আর লালমনিরহাট বিমান ঘাঁটি আবারও সচল করতে যাচ্ছে। দেখেন, সেই দুটো বিমান ঘাঁটি এমন একটা টালমাটাল সময়ে গিয়ে ওয়াকারুজ্জামান যখন তিনি নিজের ফিজিক্যাল হার্ম মানে শারীরিক নিরাপত্তা নিয়ে এত চিন্তিত যে এক এক সময় এক এক জায়গায় গিয়ে অবস্থান করছেন, এক এক বাড়িতে ঘুমাচ্ছেন, মানে এক এক আশ্রয় ঘুমাচ্ছেন, সেনানিবাসের ভেতরেই জায়গা পরিবর্তন করে করে থাকছেন এবং প্যারা কমান্ডো বাহিনী দিয়ে প্রায় মাস ছয়েক ধরে সেনাপ্রধানের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্ভবত এই বার্তাটা তার সেনাবাহিনীর ভেতরে দিতে চাইলেন যে তিনি একজন আহ সবল কঠোর সেনাপ্রধান হিসেবে তিনি এই বিষয়টির নেতৃত্ব দিচ্ছেন যে ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর চিকেন নেকের কাছের এই ঠাকুরগাঁও এবং লালমনিরহাট দুটো বিমান ঘাঁটি সচল হচ্ছে এবং বাংলাদেশের সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে ভারতপন্থী সামরিক কৌশল থেকে ভারতকে একটা শত্রু রাষ্ট্র কিংবা যার সঙ্গে যুদ্ধ করা প্রয়োজনীয় হতে পারে এমন একটা অবস্থানে পরিকল্পনা করে মাথায় রেখে তারা তাদের সামরিক কৌশল সাজিয়ে নিচ্ছে, যার অংশ হিসেবে এই ঠাকুরগাঁও আর লালমনিরহাট বিমান ঘাঁটিটি ঘাঁটি দুটো সচল করা বাংলাদেশ সেনাবাহিনীর একেবারে প্রায়োরিটির অংশ। এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই ঠাকুরগাঁও এবং লালমনিরহাট বিমান ঘাঁটি দুটো পরিত্যক্ত পড়ে থাকা বিমান ঘাঁটি দুটো সচল করার কাজ কতটা এগোচ্ছে এই বিষয়টি যখন পরিদর্শনে গেলেন, খুব স্বাভাবিকভাবেই ভারতীয় সংবাদ মাধ্যম আবারও নড়ে চড়ে বসেছে। কারণ যেটা বলছিলাম, ভারতের মূল উদ্বেগের বিষয় চীন এই ঘাঁটি দুটো সচল করতে কাজ করছে কিনা। বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলাকে যখন বাংলাদেশের সাংবাদিকেরা মে মাসেই জিজ্ঞেস করেছিলেন যে চীন এই কাজটা করছে কিনা, তখন ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা হ্যাঁও বলেন নাই নাও বলেন নাই। তিনি বলেছেন এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নাই, তবে বাংলাদেশের জন্য কৌশলগতভাবে যা ভালো হবে সেই বিষয় ছাড়া আর কোনোভাবে যে এই ঘাঁটি দুটো ব্যবহৃত হবে না সেই নিশ্চয়তাটুকু উনি অন্তত দিতে পারেন। দেখেন, ভারতের জন্যে যদি মানে ভারত ভারতকে সাবধান করে দিতে যদি এই ঘাঁটিগুলো চালু হয়ে থাকে এবং চিকেন নেকের কাছে মানে মাত্র বিশ কিলোমিটার দূর, ভারতের বাইশ কিলোমিটার প্রশস্ত উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতের বাকি রাজ্যগুলোকে সংযুক্ত করা ওই চিকেন নেক অঞ্চলটি থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই লালমনিরহাট ঘাঁটিটি বাংলাদেশ যদি ভারতকে একরকমের সাবধান করবার জন্য বা সতর্ক রাখবার জন্য চালু করে, তাহলে এতে চীন পাকিস্তানের একরকমের ইনভলভমেন্ট থাকাটাও বাংলাদেশের সামরিক বাহিনীর কৌশলগত সিদ্ধান্ত তো হতেই পারে বটে। এবং ভারত সেই শঙ্কাটি প্রকাশ করেছিল এবং তখন ভারতের মে মাসেই ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভি কিন্তু এই খবর দিয়েছিল যে ভারত এই লালমনিরহাটের এয়ার স্ট্রিপ বিমান ঘাঁটিটি বাংলাদেশ সচল করছে এবং এর মধ্যে চীনের ইনভলভমেন্ট আছে, চীনের সম্পৃক্ততা থাকতে পারে, চীনা তৎপরতা থাকতে পারে। এ কারণে এই আশঙ্কায় ভারতও একটা ত্রিপুরার ত্রিপুরায় কৈলাসহরে তিন দশক ধরে বন্ধ থাকা একটা বিমানবন্দর পুনরুজ্জীবনের উদ্যোগ নিয়েছে। এবং ভারতের পক্ষ থেকে তখন জানানো হয় যে মূলত বেসামরিক কাজে এই বিষয়টি ব্যবহার করা হলেও এই ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দরটি ব্যবহার করা হবে, কারণ তাতে ত্রিপুরার মানুষজনের পক্ষে মূল মানে ভারতের অন্যান্য অঞ্চলে যাওয়া আসার যেমন সুবিধা হবে, কিন্তু ভারত যেমনটা করে থাকে সকল বিমানবন্দর এবং বিমান ঘাঁটিতেই সে আসলে তার যুদ্ধ বিমান সহ সামরিক মানে বিমান এবং রেডার এসব রাখবার একটা ব্যবস্থা রাখবে। কারণ দেখেন, ভারতের মূল উদ্বেগ হচ্ছে যে চীন যদি লালমনিরহাট প্রকল্পে অর্থায়ন করে তাহলে যুদ্ধ বিমান, রেডার, নজরদারি সরঞ্জাম সহ যে পরিমাণ সামরিক অবকাঠামো লালমনিরহাটে সে স্থাপন করবে সেটা আসলে ভারতের একেবারে চিকেন নেকের উপরে গিয়ে, মানে ভারতের ভূখণ্ডের এত কাছে গিয়ে এর আগে চীন শ্বাস ফেলার সুযোগ পায় নাই। কিন্তু এখন ভারত কিন্তু নিশ্চিতভাবে বলতে পারছে না যে বাংলাদেশ চীনা অর্থায়নে এই কাজটা করছে কিনা। বাংলাদেশ সামরিক বাহিনী তার নিজস্ব উদ্যোগে, তার নিজস্ব ব্যবস্থাপনায় এই ঘাঁটিগুলো চালু করার কাজ করছে এবং লালমনিরহাট ঘাঁটিটিতে এরই মধ্যে প্রায় দশ বারোটি বিমান রাখবার হ্যাঙ্গার স্থাপনের কাজ একেবারে নিজ চোখে দেখভাল করবার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, মানে আসলে এই বার্তাটা ভারতের কাছে এবং নিজের সেনাবাহিনীর ভেতরে ছড়িয়ে দেবার জন্য গিয়ে যে তিনি উপস্থিত হয়েছিলেন, সেটা ভারতকে এখন উদ্বিগ্ন করে তুলেছে এই কারণে যে বাংলাদেশ আসলে যে বিমানগুলো কিনতে চাইছে এবং যেই বিমানগুলো রাখবার জন্য উপযোগী হ্যাঙ্গার লালমনিরহাট এয়ারপোর্টের এই নতুন মানে পরিত্যক্ত বিমান ঘাঁটিটি চালু করে যে হ্যাঙ্গারগুলো সেখানে তারা তৈরি করছে সেগুলো হচ্ছে জেএফ সতেরো যুদ্ধ বিমান। এবং এই জেএফ সতেরো যুদ্ধ বিমানগুলো তৈরি করে পাকিস্তান এবং চীন একত্রে, মানে দুজনের কৌশলগত সহযোগিতায় এই বিমানগুলো তৈরি হয়। পাকিস্তানও এই বিমান বিক্রি করতে পারে, চীনও এই বিমান বিক্রি করতে পারে। এবং আপনি ভাব মানে যেটা খুবই গুরুত্বপূর্ণ এখানে বিবেচনা করা যে ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক যে দুটো দেশ পাকিস্তান এবং চীন, তার তাদের তৈরি যৌথভাবে তৈরি যুদ্ধ বিমান, তার মানে বাংলাদেশ ওই জায়গাটিতে চিকেন নেকের উপর শ্বাস ফেলতে ফেলতে ওই জায়গাটিতে মোতায়েন করার একটা ব্যবস্থা গড়ে তুলছে তার সামরিক কৌশলের অংশ হিসেবে। ভারতের জন্য এটা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ বহু বহু দশক ধরে বাংলাদেশের যে সামরিক কৌশল সেখানে ভারতকে হুমকি সৃষ্টিকারী কোনো ব্যবস্থা বাংলাদেশ সাধারণভাবে নেয় নাই। মানে এই চিকেন নেকের আশপাশে ধরেন ভুটান নেপালের অবস্থান, এবং ওই জায়গাটিতে ভুটান নেপালের সঙ্গে যেমন ভারতের কোনো শত্রুতা নাই, বাংলাদেশকেও এতদিন ধরে তারা ভেবে এসেছে, পাঁচ দশকের বেশি সময় ধরে বাংলাদেশ কখনো বাংলাদেশ সরাসরি ভারতের সাথে যুদ্ধ যেতে হবে এবং তার প্রস্তুতি হিসেবে এই সব অঞ্চলে কোনো সামরিক শক্তি বৃদ্ধি করে নাই। কিন্তু এবার এই লালমনিরহাট ঘাঁটি মানে প্রস্তুত করার মাধ্যমে বাংলাদেশ সরাসরি ভারতের দিকে তাক করে একরকমের সামরিক শক্তি বৃদ্ধি করছে পাকিস্তান চীনের সহায়তায়। এবং জুলাই মাসে পাকিস্তানের পত্রিকা এক্সপ্রেস ট্রিবিউনে কিন্তু স্পষ্টত এই খবর প্রকাশিত হয়েছিল যে এই জেএফ সতেরো যুদ্ধ বিমান কিনতে বাংলাদেশের সেনা নেতৃত্ব পাকিস্তানের কাছে আগ্রহ প্রকাশ করেছেন এবং পাকিস্তান থেকেই তারা এই যুদ্ধ বিমানগুলো কিনে নিয়ে আসবেন। পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি জেএফ সতেরো বিমানগুলো হালকা এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধ বিমান এবং এটা দিন রাত সব ধরনের আবহাওয়ায় হামলা চালাতে সক্ষম। বাংলাদেশ এমন একটা সময়ে এই বিমানগুলো কিনে লালমনিরহাটে, মানে ভারতের চিকেন নেকের একেবারে গা ঘেঁষে এই বিমানগুলো রাখবার ব্যবস্থা করছে এবং বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই আহ মানে প্রস্তুতি পরিদর্শনে গেলেন যখন অপারেশন সিন্দুরের পর থেকেই পাকিস্তানের সেনা নেতৃত্ব কিন্তু ভারতকে বলে আসছে যে এর পরের হামলাটা হবে পূর্ব দিক থেকে, এবং ভারতের সেনা নেতৃত্বের ভেতরে তা নিয়ে অস্বস্তি, উদ্বেগ নিয়ে নানা রকম আলোচনা ভারতের সংবাদ মাধ্যমে উঠে আসছে। তাদের সামরিক কৌশল ঢেলে সাজাচ্ছেন, কারণ পূর্ব দিক থেকে মানে বাংলাদেশ থেকে এই হামলার হুমকি দেওয়া হচ্ছে বলে তারা সরাসরি মনে করছেন। এবং এমন একটা সময়ে যখন দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা, যেটা বলছিলাম যে আসলেই বহু বহু দশক পরে একটা শত্রু রাষ্ট্রের বা ঝুঁকিপূর্ণ রাষ্ট্রের দিকে যাচ্ছে, যারা একে অপরের দিকে অস্ত্র তাক করে থাকতে পারে, এবং ভারতের সেনাবাহিনীর ভেতরেও কিন্তু সেই মানে নতুন করে সাজানো সামরিক কৌশলের অংশ হিসেবে তারা তাদের ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি করেছে এবং সেই ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধি বিষয়ক আলোচনা এবং এর গুরুত্ব নিয়ে নতুন করে তারা ভাবছে যাতে পূর্ব দিক থেকেও যে কোনো আক্রমণের জন্য তারা প্রস্তুতি নিয়ে রাখতে পারে। কাজেই বাংলাদেশ এবং ভারত দুতরফেই সীমান্তে শক্তি বৃদ্ধি হচ্ছে এবং বাংলাদেশ এমন একটা স্ট্র্যাটেজিক দুটো লোকেশন বের করেছে সেজন্য ঠাকুরগাঁ এবং লালমনিরহাট, এবং সেই লালমনিরহাট বিমানবন্দরটি খুব শিগগিরই চালু করবার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে।
পাকিস্তান এবং চীনের যৌথ উদ্যোগে তৈরি বিমান রাখবার জন্যে, যে ভারত সেই বিষয়ে উদ্বিগ্ন না হয়ে পারছেনই না। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এই যে তিনি ভারতপন্থী কিনা, একটা ভারতপন্থী সেনাবাহিনী চালিয়ে বাংলাদেশকে একরকমের একটা নির্বিষ জাতিতে পরিণত করে রেখেছেন তারা আহ মানে দশকের পর দশক ধরে, এবং বিশেষ করে শেখ হাসিনার শাসনামলে, সেই বদনাম থেকে বা সেই সমালোচনা থেকে নিজেকে দূরবর্তী করতেই বা নিজেকে বাঁচাতেই সম্ভবত সেনাবাহিনীর ভেতরে তার স্টাফদেরকে একটা বার্তা দিতেই সম্ভবত এমন একটা সময়ে তিনি হেলিকপ্টার নিয়ে গিয়ে উপস্থিত হলেন লালমনিরহাট আর ঠাকুরগাঁও বিমানবন্দরে এবং জানিয়ে দিলেন তার সেনাবাহিনী প্রস্তুত হচ্ছে ভারতের বিরুদ্ধে শক্তি বৃদ্ধিতে। এখানে বিবেচনা করা যে ভারতের জন্য সবচেয়ে উদ্বেগজনক যে দুটো দেশ, পাকিস্তান এবং চীন, তার তাদের তৈরি যৌথভাবে তৈরি যুদ্ধ বিমান, তার মানে বাংলাদেশ ওই জায়গাটিতে চিকেন নেকের উপর শ্বাস ফেলতে ফেলতে ওই জায়গাটিতে মোতায়েন করার একটা ব্যবস্থা গড়ে তুলছে তার সামরিক কৌশলের অংশ হিসেবে। ভারতের জন্য এটা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ বহু বহু দশক ধরে বাংলাদেশের যে সামরিক কৌশল, সেখানে ভারতকে হুমকি সৃষ্টিকারী কোনো ব্যবস্থা বাংলাদেশ সাধারণভাবে নেয় নাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তাদেরকে বেসামরিক আদালতে তুলে দেওয়া হবে কিনা, পুলিশের কাছে দেওয়া হবে কিনা, এই নিয়ে সামরিক বাহিনীর ভেতরে টানাপোড়েন যখন তুঙ্গে, যখন বিশেষভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ শেখ হাসিনার আমলে সামরিক বাহিনী মূলত একটা ভারত প্রভাব বলয়ের ভিতরে থেকে কাজ করেছে কিনা এবং এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী যে সামরিক কৌশল গ্রহণ করেছে তা বাংলাদেশের স্বার্থের কথা বিশেষভাবে বিবেচনা না করে কিছুটা ভারতপন্থী বা ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল কিনা, এসব নিয়ে যখন প্রশ্ন, বিবাদ, সন্দেহ, অবিশ্বাস সামরিক বাহিনীর ভেতরে এবং বাইরে সামরিক বাহিনীর সমালোচকদের মধ্যে তুঙ্গে, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন দুটো জায়গা সফর করতে গিয়ে উপস্থিত হয়েছেন যে খুব স্বাভাবিকভাবে একে অত্যন্ত মানে কৌশলী সিদ্ধান্ত হিসেবে না ভাববার কোনো সুযোগই থাকে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক রকমের গৃহবন্দী আছেন কিনা, নজরবন্দী আছেন কিনা, সেসব নিয়েও জল্পনার যথেষ্ট কারণ ছিল, বিশেষভাবে সেই সময়ে যখন তিনি তার সৌদি আরব সফর বাতিল করলেন এবং সেনাপ্রধান হিসেবে আরো কয়েকটি নির্ধারিত কর্মসূচিতে, মানে যেখানে তার থাকবারই কথা ছিল, সেসব জায়গায়ও তার উপস্থিতি দেখা গেল না। তখন হঠাৎ করেই এমন খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হেলিকপ্টার নিয়ে গিয়ে উপস্থিত হয়ে বাংলাদেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন দু দুটো বিমান ঘাঁটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এত এত বছর, বহু বহু দশক ধরে, সেই দুটো বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। ঠাকুরগাঁও এবং লালমনিরহাট বিমান ঘাঁটি, উত্তরবঙ্গের এই দুটো বিমান ঘাঁটি যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানে একেবারে খুবই সক্রিয় ছিল, কৌশলগত অবস্থান হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, সেই ঘাঁটিগুলো স্বাধীনতার পর থেকে আর কখনো সচল করা হয় নাই। কিন্তু ঠাকুরগাঁও এবং লালমনিরহাট এই দুটো বিমান ঘাঁটি নিয়ে বিশেষভাবে আলোচনা শুরু হয় দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে, যখন আমরা আরেকটি অঞ্চল নিয়ে আলোচনা একেবারে বাংলাদেশের উপদেষ্টাদের মুখ থেকে শুরু করে শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ বিশ্লেষকদের মুখে শুনতে শুরু করি, সেটা হচ্ছে ভারতের চিকেন নেক, মানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যকে এর মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে যে অপ্রশস্ত, মানে মুরগির গলার মতো চিকন চিকেন স্নেক সমতুল্য যেই অংশটি।